প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম ম্যাজিক বর্গ। তাহলে আমি এখন আপনাদেরকে চার ক্রমের ম্যাজিক বর্গ করে করা শেখাবো। চলুন চলুন এখন আমরা চার ক্রমের ম্যাজিক বর্গটা শিখে নিই। ম্যাজিক বর্গের একটা সূত্র আছে, চলুন এখন আমরা ম্যাজিক বর্গের সূত্রটা লিখি। ম্যাজিক বর্গ ম্যাজিক বর্গের সূত্রটা হলো n into n square plus one by two. তারপর সুতরাং এখানে চার ক্রমের ম্যাজিক বর্গ লিখলাম, তাই আমি এখানে চার লিখব। চার ক্রমের চার ক্রমের ম্যাজিক বর্গ। এখানে আমি চার ক্রমের ম্যাজিক বর্গ লিখলাম, তার মানে এন এর মান হলো ফোর, মানে চার। তাহলে আমি এখানে ফোর লিখবো, ফোর। তারপর এখানে এন এর মান হলো ফোর, তার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিব, আর এখানে plus one, a plus one লিখলাম। তারপর এখানে আছে টু, এ টু লিখলাম। তারপর এ ফোর যেভাবে আছে ওইভাবে লিখলাম। আগে আমি ব্র্যাকেটের কাজটা করলাম। তাহলে চার স্কোয়ার মানে ফোর স্কোয়ার মানে চার চারা ষোলো, আমি এখানে ষোলো লিখবো। তারপর প্লাস ওয়ান, ওয়ান, আর এখানে টু। তারপর এ ফোর ফোর ওই এটার সাথে এ মানটার সাথে এ মানটা গুণ অবস্থা, তাহলে আমি এখানে গুণ দিতে পারি। তারপরে ষোলোর সাথে ওয়ান যোগ অবস্থা, তাহলে ষোলোর সাথে যদি এক যোগ করা হয় তাহলে হয় সতেরো, আমি এখানে সতেরো লিখবো। তারপর এখানে আছে টু, এ টু লিখলাম। তারপর এটা দিয়ে এটা কাটাকাটি করা যায়, দুই দুগুণা চার, তাহলে আমি টু পেলাম। এটা দিয়ে যদি সতেরো গুণ অবস্থায়, তাহলে এটার সাথে যদি মানে টু এর সাথে যদি সতেরো গুণ করা হয় তাহলে হয় সতেরো দুগুণা চৌত্রিশ, আমি এখানে চৌত্রিশ পেলাম। তার মানে চার ক্রমের ম্যাজিক বর্গের প্রতিটা মান আড়াআড়ি করেন, সমান পাশাপাশি করেন, নিচে উপরে করেন, আপনার সবসময় চৌত্রিশ হবে। আর চার ক্রমের ম্যাজিক বর্গের মানে চারের বর্গ, চার এর বর্গ, চারের বর্গ মানে ফোর স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার মানে চার হলো দুটা, এখানে ফোর স্কোয়ার মানে চার দুটা বোঝায়, তাহলে চার যদি দুটা হয় তাহলে হয় চার চারা ষোলো। তার চলো চলুন এখন আমরা ম্যাজিক বর্গটা করে নিই। ম্যাজিক বর্গ যেহেতু এখানে চার বর্গের ম্যাজিক বর্গ, তাহলে আমি এখানে চারটা করে ঘর নেব। তাহলে চারটা ঘর যদি নেই আমি এখন, তারপর এদিক থেকে আমি চারটা দাগ দিব, তেমনি ভাবে এদিক থেকেও আমি চারটা দাগ দিব। তাহলে আমার এখানে এক দুই তিন চার হলো, তেমনি ভাবে এক দুই তিন চার নিচে দিয়েও আমার চারটা দাগ হলো, তাহলে মোট ঘর হলো ষোলোটা, কারণ চারের বর্গ হলো ষোলো। এখন আমি চারের ম্যাজিক বর্গগুলো করে নেব। ম্যাজিক বর্গ করার আগে আপনাকে প্রথম আড়াআড়ি ভাবে দাগ টান মিল করতে হবে।
এই যে আড়াআড়ি আড়াআড়ি মিল করার পরে তারপর আপনার যে ঘরগুলোর মধ্যে এই ফোঁটাগুলো বসে নিয়ে ওই ঘরগুলোতে আমি এখন সংখ্যা বসাবো। তাহলে এটা এখান থেকে শুরু করবেন। এখানে যদি এক হয় এই ঘরটা হলো দুই, এটা হলো তিন, এখানে ফোঁটা আছে যেহেতু এটা দেওয়া যাবে না, তাহলে এটা এখানে ফোঁটা নেই, তাহলে এটা হলো পাঁচ, এটা ফোঁটা আছে, এটা তো ফোঁটা আছে, এটাতে কোনো ফোঁটা নেই, এটা খালি ঘর আছে। তাহলে এটা যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এটা হবে আট। তারপরে এই ঘরটা হবে নয়, এখানে দশ, এখানে এগারো, এখানে হবে বারো, এখানে তেরো, এখানে হবে চোদ্দ, এখানে হবে পনেরো। তারপর এখন যে ফোঁটাওয়ালা ঘরগুলো আছে ওই ঘরগুলোতে আমি এখন মান বসাবো, কারণ খালি ঘরগুলোতে আমি এখন মান বসিয়ে ফেলেছি। এখন আমি এখন আমি নিচের থেকে মান বসিয়ে আনবো, মানে নিচে থেকে এক দুই করে গণে আবার মান বসিয়ে নিব। এখন যদি আমি নিচ থেকে মান বসিয়ে আনি তাহলে এটা হবে এক, এটা দুই, এটা তিন, এটা হবে চার। তারপর এটা পাঁচ হলে এটা হবে ছয় নাম্বার ঘর, এটা হবে সাত। তারপর এটা আট, এটা সাত, এরপরে এটা আট, এটা নয় হলে এটা হবে দশ, এটা হবে এগারো, তারপর এটা বারো, এটা হবে তেরো, এটা চোদ্দ, এটা পনেরো, এটা হবে ষোলো। এখন ম্যাজিক বর্গগুলো আমি যদি এভাবে এভাবে এই সংখ্যা মানে এই উপরের সংখ্যাগুলো সবগুলো গুণ করি তাহলে হবে চৌত্রিশ। তেমনি ভাবে আমি যদি এ নিচের সংখ্যাগুলো আবার গুনি, মানে এ নিচের গুলো গুনি, তাহলেও পাশাপাশি এভাবে নিচের গুলো যদি সবগুলো সংখ্যা গুনি এটা হবে চৌত্রিশ। তারপর আমি যদি কোনাকুনিগুলো সংখ্যাগুলো গুনি তারপরে হবে চৌত্রিশ, এ কোনাকুনি গণলেও হবে চৌত্রিশ। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি আপনাদেরকে চার ক্রমের ম্যাজিক বর্গ করে শেখালাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন অন্য কোনো কিছু নিয়ে আসব। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।